এই অবস্থা, আমি ওই পার থেকে এই পারে আসছি, ঠিক আছে? এত ভালো লাগছে আমার কাছে। গ্রামীণ মেলার ভিতরে দেখতেছেন ঘোড়া আছে, ঘোড়া একজন উঠছে। ভাই আজকে ফুল বিক্রি হইতেছে ভাই? ও ভালোবাসার দিবস না, যাক ভালো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এই মজা ভাই, সেই স্বাদ। Hello guys, welcome my video. আজকে ভ্যালেন্টাইন ডে, শুভেচ্ছা সবাইকে, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আমরা চারজন মিলে একটু ঘুরতে আসলাম, ঠিক আছে? একদম সামনে যে ভাই, তো একটু ঘুরবো আজকে ভ্যালেন্টাইন ডেতে। তো যেখানে আসছি জায়গাটার নাম হলো বটতলা, এটা ঢাকার ভিতরেই। আসলে ঢাকার ভিতরে খোলামেলা জায়গা খুব কম পাওয়া যায়, তো এই জন্য অনেক কষ্ট করে খোলামেলা জায়গা বের করা লাগে, ঠিক আছে? দেখেন কি সুন্দর একটা জায়গা। আর আজকে তো ভ্যালেন্টাইন ডে, ঠিক আছে? আজকে একটু অন্যরকম পরিবেশ। আর আমরা একটু তাড়াতাড়ি আসছি, কারণ বিকালবেলা বেশি সন্ধ্যে গেলে ভিডিওটা ভালো হয় না, এই জন্য একটু তাড়াতাড়ি আসছি যেন ভিডিওটা ভালো হয়। দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ঠিক আছে? আর ধান ক্ষেত দেখি না অনেক দিন হয়েছে, গ্রামের বাড়ি থেকে আসছি এক বছর আগে। শহরের ভিতরে ধান ক্ষেত পাওয়ারই অনেক মুশকিল। তো আসো ভাই। তো আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে এখন ধান ক্ষেত দেখে আর সহ্য হলো না, ঠিক আছে? ধান খেতে যাওয়া লাগবো, এর জন্য আমরা একদম ক্ষেতের ভিতরেই যাবো, ঠিক আছে? আর আজকে অনেক মেয়ে ছেলে এখানে ছবি তুলতেছে, অনেকে অনেকে। তো আমাদের সাথে কোনো মেয়ে নেই, আমরা চারজন সিঙ্গেল বয়, ঠিক আছে? একদম পিওর সিঙ্গেল।
আমরা চারজনের বয়ফ্রেন্ড।
সুবহানাল্লাহ, চারজন বয়ফ্রেন্ড। তো এখন একটু ভালো করে দেখে আপনাদেরকে, দেখুন কি সুন্দর ধান ক্ষেত। আসলে গ্রামীণ পরিবেশটা এতটা সুন্দর লাগে, ঠিক আছে, যা বলার বাইরে। আর এখানে আবার শীতকালীন যে আবাদগুলো হয়েছে, আপনার কি কি করে ফসল, এগুলোর নাম কি ভাই? টমেটো, বাঁধাকপি, ঠিক আছে? আবার লাউ খেতে এখানে আছে প্রচুর পরিমাণে। তো সূর্যের কারণে একটু গোলা আসতেছে। আর আমরা এখন কোন সাইডে নামবো ভাই? তো আমরা আসলে যে জায়গায় আসছি এটা বোঝা যাবে না যে ঢাকা শহরের ভিতর, ঠিক আছে? তাহলে মনে হয় যে গ্রামীণ একটা পরিবেশ। আমার বাড়ি এলে খুলনা বাগেরহাটে, তো বাগেরহাটের চাইতে আরো গ্রামীণ, আমাদের গ্রামের আঞ্চলিক মতন। তো আসলে কতদিন পর যে ধান খেতের ভিতরে হাঁটতেছি, আল্লাহ এত সুন্দর লাগে, ঠিক আছে? দেখছেন হপায় আপনার বীজ বপন করে, এটা কি বলে আমাদের এলাকায় বলে আপনার রোয়া, পাথর তুইলা তারপর রোয়া কমপ্লিট হয়েছে, ঠিক আছে? এখন এইটারে যত্ন টত্ন করবো, তারপর এইটা থেকে ফসল ফলবো, তারপর এইটারে মানে কাইটারে এটা উপরে দিয়ে মলাই, তারপর শুকনা, তারপর আপনার সিদ্ধ, যে যেরকম আর কি, যে জায়গা যেরকম ওইটা করে, তারপর একদম কমপ্লিট চাল হয়ে যাবে, ঠিক আছে? তো একটু ব্যাক ক্যামেরা যদি দেখে আপনাদেরকে। তো গাইস দেখেন ধান ক্ষেত কি অপরূপ সৌন্দর্য বাংলাদেশের, ঠিক আছে?
তো এই হলো ধান ক্ষেত। ও কি সুন্দর রে ভাই, যত দূর চোখ যাবে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ঠিক আছে?
সবুজের সমারোহ বল।
বলেন, এটা আপনি বলেন, বলেন ভাই, কি যেন বলছেন?
এই সামনে আগাবো না, এদিক দিয়ে।
না না কিছু না।
কিছু না, না যাই হোক সমস্যা নাই। তো দেখছেন এই জায়গায় আবার যারা অরিজিনাল কৃষক, তো তারা এখানে একটু কাজ করতেছে ক্ষেতের। আসলে এটা স্বাভাবিক, ক্ষেতের একটু যত্ন করাই লাগে, সব জিনিসই যত্ন করা লাগে। তো ক্ষেতের ওই দুইজন কৃষক ক্ষেতের যত্ন করতেছে। আমরা এখান থেকে ঘুরে আবার এখান থেকে আসবো। ওকে ওকে, আপনি ওই সাইডে, আমরা এই সাইডে আসছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো আসলে ক্ষেতের ভিতর থেকে হাঁটতে দিয়ে একটা মজা ভাই, এতটা মজা। এর ভিতরে আবার পানি দিচ্ছে ক্ষেতের ভিতরে, ঠিক আছে?
এবারে কাদা দিয়ে পড়ে যাবি।
সমস্যা নেই, সোজা আমরা। তো এই কাদা মাদা দিচ্ছে, আমরা কই কাদা, ঢাকা শহরে প্যাক, ঠিক আছে? তো এখান থেকে সোজা আবার হাঁটবো। আসলে মূলত আসছি এক্সাম ভালো একটা স্পটে ঘুরতে, স্পট সাইডে আমরা আবার মাটির ভিতরে নামছি শুধু ধান ক্ষেত দেখার জন্য। দেখছেন ধান ক্ষেতের ভিতরে পানি দিতেছে, কারণ এই সময় তো পানির খুব অভাব, শীতকালটা শেষ হয়ে গেছে, আজকে তো পুরো বসন্তের প্রথম দিন, ঠিক আছে? তো সব উৎসব আজকে একসাথে। আবার আপনাদের ইসলাম ধর্মে আজকে শবে বরাত আজকে। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক সুন্দর একটা দিন। তো আসলে এতটা ভালো লাগতেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে, কতটা ভালো লাগতেছে। আর এদিকে এদিকে অনেক লোকজন আসতেছে, যারা একদম শহরের ভিতরে যারা থাকে, ঠিক আছে, তারা এদিক ঘুরতে আসে প্রায়। তা আমরাও আসলাম ঘুরতে সবার মতনই। আসলে শীতটা শেষ হয়ে গেছে, ঠিক আছে, শীত শেষ হয়ে এখন বসন্ত ঋতু চলতেছে। তো এই অবস্থা। এটা নিয়ম আমাদের বাংলাদেশে কয়েকবারে আর কি ধান ওঠে। এইটা হয়তো বা আমন ধান না, এটা হয়তো বা কি বলে ওটা রে, পরের কোন ধান থাকে, আউশ ধান হয়তো বা, ইরিনা বোরো এটার নাম, ঠিক আছে? তো এইটা হলে এই কি সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, ভিউটা আপনারা দেখেন একটু, অস্থির একটা ভিউ, তাই না? ওই অনেক ভাইয়ের এখানে পিক ছবি তুলতেছে, ঠিক আছে? আর এই ভাইয়েরা দেখেন গ্রামীণ পরিবেশ, কি সুন্দর দৃশ্য,
আমি কি বলেছি, সে আমার লোক। এই যে
পুরো একদম গ্রামীণ দৃশ্য।
ওই যে দেখছেন অনেক।
আমরা কি সামনের দিকে আরো যাবো?
অবশ্যই।
সেটা হ্যাঁ দিলাম।
হ্যাঁ দাও, হাঁটো। কি সুন্দর ভাই, দেখেন কিনা আমার প্রাণটা জুড়ে যাচ্ছে, ঠিক আছে?
তুই এরম এরম জায়গায় আইসিলি কোনো সময়? এই সেরা,
আমি আমাদের দেশ গ্রামে এরকম জায়গা আছে ভাই, কিন্তু এই শহরের ভিতরে এরকম জায়গা আমি জানিও না ভাই। জানলে আসলে আমাদের দেশ গ্রামে এরকম জায়গা আমরা মাছ ধরছি ভাই, ছোটবেলায় কত মাছ ধরছি ভাই।
এই জায়গার নাম কি?
এটা নাম আমার দিয়াখালী, এটা ঢাকা জেলার আশুলিয়া থানার দিয়াখালী গ্রাম, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হাঁটতাছি এখন ভাই, কি সুন্দর জায়গাটা ভাই। আর এইখানে একটা খাল আছে, খাল, ঠিক আছে?
সামনে একটা খাল আছে রে,
খালের একটা ব্রিজও আছে আবার, ওই পাশে ব্রিজটা আমরা যাবো, কাছে ব্রিজ।
ওই ব্রিজটার মধ্যে।
হ্যাঁ যাবো ব্রিজ। কি সুন্দর জায়গা ভাই, দেখেন ভাই, একটু তাকাও ভাই, দেখেন, দেখাও ভাই। মাছ ধরার জন্য এই সময় তো মাছ ধরার একটা সিজন।
মাছ ধরতেছে সবাই, মাছ ধরার জন্য জায়গা টাগা প্রস্তুত করতেছে, ঠিক আছে? আর আমরা একটু ঘুরতে আসছি, চলো ওইদিকে অনেক মানুষজন ছবি তুলতে আসছে, তারাও। আমরা একটু সামনের দিকে আসি। এটা কি লাউ গাছ ভাই?
কোটা হওয়া লাউ গাছ।
এরা লাউ গাছের জন্য জায়গা প্রস্তুত করছে এবং চারাও রোপণ করছে, ঠিক আছে? তো গাইজ হাঁটতে হাঁটতে মানে একদম ক্ষেতের একদম ভিতরে চলে আসছি, ঠিক আছে? তো আসার পরে দেখলাম যে কাঠের একটা আপনার কি বলে বাঁশ দিয়ে একটা এখানে সাঁকো করা হয়েছে, ঠিক আছে? তো এটা দেখুন, এই যে কি সুন্দর একটা লোক আসতেছে। আমরা এখন ওই পারে যাবো। এই আমরা কি ওই পারে যাবো ভাই? এটা পারাপার করি, একটু পাড়ার ওই পারে যাই, ঠিক আছে? ওই পারে যেয়ে আবার আসবো, এইটুকুই। ভাই একশো কি দুই তিনজন ওঠা যাবে? শক্ত আছে, তাহলে উঠি। এখন আসো, আমাকে অভ্যাস আছে, আমরা গ্রামের ছেলে পান, ঠিক আছে? আসলে আমার কি বলো এটা রে, স্ট্যান্ড আমি আর নিয়ে আসলাম না, ঠিক আছে? যার কারণে হাতে নিয়েই ভিডিও করতেছি, দেখতেছি আমি। আরে মা, এত ভয় লাগে আমার। না ভাই, এই অবস্থা। আমি ওই পার থেকে এই পারে আসছি, ঠিক আছে? এত ভালো লাগছে আমার কাছে গ্রামীণ পরিবেশের মতন ভাই, কি সুন্দর। আবার এখানে আবার মাত্র আজকে হয়তো এটা রোপণ করে গেছে চারাটা, ঠিক আছে? ধান গাছের চারা। আর এদিকে ভাই ব্রাদার অনেক ঘুরতেছে, আমাদের ভাই ব্রাদার না মানে পোলাপান নাকি। আর এদিকে ধান রোপণ করার জন্য জায়গা প্রস্তুত হচ্ছে, মানে এগুলো আমি রোপণ করতেও পারি, দেশ গ্রামে আমিও রোপণ করি চারা, ঠিক আছে? আমাদের নিজেদের ক্ষেত্রে তা। তো এখানে অনেকে মানে কি করে কিষান নিয়ে আর কি লোকজন নিয়ে আর কি কাজ করতেছে।
রাত রাত এ রাত
আর এই যে খালটা দেখতেছেন, এই খালের ভিতরে প্রচুর মাছ, ঠিক আছে? কি ভাইয়া?
ওরে নিয়ে আমি যাবো, তো এটা একটা ভিডিও বানাবো, টিকটক বানাবো।
আচ্ছা ঠিক আছে, বানাই, সমস্যা নেই, করে দেবো আমি। তো এইখানে খাইদের একটা খাল, ঠিক আছে? মানে লেক, শহরে বলা হয় লেক, আমাদের বলি খাল। এই খালটা মাশাআল্লাহ ভালোই প্রস্তুত করেছে, মালিকানা দিন মনে হয়, সরকারি খাল কিন্তু মালিকানা দিন। দেখছেন অবস্থা, দেখছেন এটা কেমন নড়বড় অবস্থা, ঠিক আছে? তো আমরা এখানে বেশি সময় দিব না, এখান থেকে আবার যাবো ওই পাশে আবার একটা মেলা বইছে, ঠিক আছে? প্রতিদিন ওখানে মেলা বয়, বিশেষ করে বন্ধের দিন, যেমন ফ্রাইডে, আজকে তো বন্ধের দিন, তো আজকে তো এমনি বন্ধের দিন, আরও তার উপর আবার ভ্যালেন্টাইন ডে প্লাস আবার শবে বরাত প্লাস আবার মনে করেন কি মানে কয়েকটা উৎসব একদিনে, ঠিক আছে? বসন্তের পহেলা আজকে, তো সব মিলে আর কি আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালোই কাটতেছে। আর এরপরে আমরা একটু মেলার ভিতরে যাবো, তো দেন আপনার সাথে দেখা হচ্ছে মেলার ভিতরে গিয়ে, ঠিক আছে? হ্যালো গাইস, তো আমরা ধান খাত শেষ করে একটু মেলার ভিতরে আসলাম, ঠিক আছে? আসলে ঢাকা শহরে মেলা, মেলার পাশে একটু ধান খাত পাইলাম, তা আগেই ধান খাতের ভিতরে ঘুরলাম, ঠিক আছে? তো মেলার ভিতরে দেখতেছেন ঘোড়া আছে, ঘোড়া একজন উঠছে। আসলে লোক হিসাবে ঘোড়া অনেক কষ্ট হইতেছে আমার যেটা মনে হয়, ওই ঘোড়ায় হাগু করে দিচ্ছে।
ঠিক আছে, ঘুরে লোকজন দেখতেছেন, অনেক লোকজন এই জায়গায়। তো গাইস গ্রামীণ ভিউটা দেখেন, ঠিক আছে?
ভাই, এই তুই যে ভাই এত কেটে কেটে, আমি যদি আগে জানতাম তাহলে আমি কিন্তু আসতাম না তোর লগে ভাই। বাদাম দিয়ে তুই এই যে ভাই ইয়ে কর, পেম্পল খাওয়া, পেম্পল
আজকে ভ্যালেন্টাইন ডে তো জন্য ফুল আর ফুল, ঠিক আছে? ফুল আসছে প্রচুর পরিমাণে, সবাই ফুল কিনতে আছে, ঠিক আছে? আসলে আমাদের দেওয়ার মতন কেউ নাই, এই জন্য ফুল কিনতেছি না। একটু ফুলের দোকান থেকে ঘুরে আসি, ঠিক আছে? ফুলের দোকানে আসলাম। ভাই আজকে ফুল বিক্রি হইতেছে ভাই?
হবে না কেন ভাই, ভালোবাসার দিবস।
ও ভালোবাসার দিবস না, যাক ভালো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে তো শেষ, এরপর তো আর বিক্রি হবে না, হবে
এরপর হলো বিক্রি হবে না কেন, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আপনি এখানে ফুল পাবেন, প্রতি শুক্রবার আমার কাছ থেকে।
শুক্রবার না।
আসসালামু আলাইকুম।
তো মেলা একটু ঘুরলাম, আর প্রিয় খাবার হলে ঝালমুড়ি, তো ঝালমুড়ি খাবো এটা তো হয় না, ঠিক আছে? তা মামা ঝালমুড়ি বানাইতেছে, মামা ঝাল একটু বাড়াই দিয়েন, খালি শুধু ঝালটা বাড়াই দিয়েন।
ঝাল খেয়া যেন গোয়া দিয়ে ঝালানি ধরে হাঁটতে বলে।
ভিডিও এইগুলো কি কয় ক সমস্যা নেই, আমি দিয়ে দিলাম।
দাও তুমি দাও, সমস্যা নেই।
মুড়ির গন্ধ দেবে আমার তো পেট বেঁধেছে, এত মজা।
35 টাকার মুড়িটা না
এখানে অনেক মানুষ মুড়ি খাওয়ার জন্য ভিড় করতেছে, ঠিক আছে? আসলে স্পেশাল জিনিস বলে কথা, ঠিক আছে?
ঠোঙ্গা নাই।
ঠোঙা আছে, ঠোঙা আছে।
সংকার মধ্যে দাও, সংকার মধ্যে দাও, খালি সংকার মধ্যে দাও, এটা দিয়া দিতেছে।
আসলে যেই জায়গায় আসছে সেই জায়গা দেখে মনে হবে না যে আমরা ঢাকা শহরের ভিতরে, ঠিক আছে? পুরো একটা গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলের ভিতরে কি সুন্দর দৃশ্য, ঠিক আছে? বিশাল একটা মেলা। আমাদের অঞ্চলে আছে ছোট ছোট মেলা বসে পয়লা বৈশাখের সময়, তো ওরকম আনন্দ পাইতেছি। আমাদের মুড়ি নিছো? আমরা এখন মুড়ি নিব। হ্যাঁ, আমারটা আমার হাতে দিয়েন।
আপনার 30 টাকার।
হ্যাঁ ভাই কই?
রোজ বেটা কি চায়?
তাহলে মুড়িটা খাইয়া তারপর টেস্টটা বলতেছি, ঠিক আছে?
এটার পরে দিই।
সেই মজা ভাই, সেই স্বাদ। আচ্ছা এটা শেষ করি, তারপর আবার ভিডিওতে আসতেছি, ঠিক আছে? বড় তো গাইজ অনেকক্ষণ ঘুরলাম মেলায়, ঠিক আছে? মেলায় ঘুরলাম, আর মামার কাছ থেকে মুড়ি টুড়ি খাইলাম, ঠিক আছে? তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাইকে লাস্ট বারের মতন আবারই বললাম যে হ্যাপি ভ্যালেন্টাইন ডে, ঠিক আছে? সবাই সবার যত্ন নেবেন, সবাই হ্যাপি থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।